ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর নিয়ন্ত্রণে থাকবে। অপরাধ করে কেউ পার পাবে না, হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বরিশালের সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন তিনি। জানান, নির্বাচন শান্তিপূর্ণ করার লক্ষ্যে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব পালন করলে নির্বাচন সুষ্ঠু হবে আশা প্রকাশ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সারা দেশে ১ লাখ সেনাবাহিনী মোতায়েন থাকবে। এছাড়া ১.৫ লাখ পুলিশ, ৫,০০০ নৌবাহিনী, ৩৭,০০০ বিজিবি, ১০,০০০ র‍্যাব, প্রায় ৫,০০০ কোস্টগার্ড ও প্রায় ৬ লাখ আনসার মোতায়েন থাকবে।
নির্বাচনটা যেন শান্তিপূর্ণ, সুষ্ঠু এবং উৎসবমুখর হয়, এই জন্য সবাই প্রস্তুত। আমরা, আমাদের বাহিনী এবং আমাদের সরকারি কর্মচারী সবাই নিরপেক্ষভাবে কাজ করবে এবং এগুলি সবাই শান্তিপূর্ণ এবং এটা উৎসবমুখর হবে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।